নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আবারও এসেছি একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে, পুর ভরা কাঁকরোলের রেসিপি, এবং এটি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে তৈরি। এই রেসিপির জন্য আমি নিয়েছি চারখানা কাঁকরোল। এর দুটো পাশকে আমি একটু ছোট ছোট করে কেটে নেব। দুটো পাশ কিন্তু একদম ছোট করেই কাটতে হবে। এরপরে একটা পিলারের সাহায্যে গাটা পাতলা করে একটু ছাড়িয়ে নেব। কাঁকরোলের গায়ে যে কাটা কাটা মতো অংশটা থাকে সেটাকেই শুধু ছাড়িয়ে নেব। তারপরে এগুলোকে লম্বালম্বিভাবে দুখণ্ড করে কেটে নেব প্রত্যেকটি কাঁকরোলকেই। এবারে কড়াইতে বেশ খানিকটা পরিমাণ জল গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। এরপরে সবগুলো কাঁকরোল আমি এর মধ্যে দিয়ে এক চামচ লবণ এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে মিনিট 10 সেদ্ধ হতে দেব। 10 মিনিট হয়ে যাবার পরে ঢাকনা সরিয়ে এই কাঁকরোলগুলোকে আমি তুলে নিয়ে ভালো করে জলটা ঝরিয়ে নিয়ে একটু ঠান্ডা হবার জন্য রেখে দেব। কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাবার পরে এবারে একটা করে কাঁকরোল নিয়ে একটা পাতলা চামচ দিয়ে দুপাশ থেকে ধরে এইভাবে বিচির অংশটিকে একদম খুব সহজেই দেখবেন উঠে আসবে। সবকটি কাঁকরোল থেকে এই বীজের অংশটি আমি ছাড়িয়ে নেব। এইবারে এই যে বীজের অংশটি হলো, এটাকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি সাদা সর্ষে আর কালো সর্ষে মিলিয়ে 1 টেবিল চামচ। সঙ্গে দিয়ে দিচ্ছি পোস্ত 1 টেবিল চামচ, দুখানা কাঁচা লঙ্কা টুকরো করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানো 3 টেবিল চামচ। নারকেল কোড়ানো দিলে এই পুরের টেস্টটা দুর্দান্ত হয় খেতে। হাফ চামচ লবণ, হাফ চামচ চিনি, এইগুলো দিয়ে আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো জল দেবার প্রয়োজন নেই, থিকনেসটা ঠিক এই রকম হবে। এবারে যে কাঁকরোলগুলোকে আমি বীজ ছাড়িয়ে রাখলাম সেগুলোর মধ্যে 1 থেকে 1.5 চামচ করে এই পুরটাকে ভরে দেব। একদম ভর্তি ভর্তি হলেই কিন্তু খেতে ভালো লাগে। সবগুলো কাঁকরোলে আমি পুরটা ভরে নিয়েছি। এখন আমি একটা ব্যাটার রেডি করব, তার জন্য একটা বাটি নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ বেসন আর বেসনের অর্ধেক পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে কিন্তু খুব ক্রিস্পি হয়।
তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর হাফ চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন এই পুর ভরা কাঁকরোল করলে। সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর সব শেষে হাফ চামচ জিরের গুঁড়ো। এবারে এর মধ্যে অল্প অল্প করে জল মিলিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে জল মেশানোর কারণ হলো ব্যাটারটা পাতলা হয়ে গেলে কিন্তু কাঁকরোলের গায়ে এই ব্যাটারটা আটকে থাকবে না, একদম গড়িয়ে পড়ে যাবে। ঠিক এই রকম থিকনেসের একটা ব্যাটার তৈরি করব, বেশ ঘন হবে এই ব্যাটারটা। এবারে যে কাঁকরোলগুলোকে আমি পুর ভরে রেখেছি তার ওপরে চামচ দিয়ে প্রথমে ব্যাটারটাকে ঢেলে দেব সবগুলোর মধ্যে। একবারে হাত দিয়ে তুলে ব্যাটারে চোবাতে গেলে অনেক সময় পুরটা বেরিয়ে আসতে পারে, সেজন্য প্রথমে ওপর থেকে ব্যাটার ঢেলে নিয়ে এবারে একটা একটা করে কাঁকরোলের পেছনটা এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম গ্যাসের ওপরে, সেই তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। ছড়ানো প্যানের মধ্যে দিলে পরে সবগুলোকেই একবারে ভেজে নেওয়া যাবে। মিডিয়াম ফ্লেমে এক একটা দিক 3 থেকে 4 মিনিট করে ভেজে নিতে হবে। 4 মিনিট হয়ে গেছে, এখন আমি এগুলোকে চামচ দিয়ে উল্টে দিচ্ছি। দেখুন আর একটা দিক কেমন লালচে লালচে হয়ে গেছে। এবারে এই দিকটাও আমি 3 থেকে 4 মিনিট হতে দেব। দুটো পিঠ এরকম লালচে লালচে করে ভাজা হয়ে গেলে এবারে তেল ঝরিয়ে নামিয়ে দেব। গরম গরম খেতে কিন্তু অসাধারণ লাগে, আর গরম ভাতের সাথে এই রকম দুখানা পুর হলে আর কিচ্ছু চাই না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।